আমি গতকাল আঠারো তারিখ রাত্রে বিশালগড় জেলে এসেছিলাম। আমাকে একজন অ্যাডভোকেট বলেছিলেন যে গোপাল সিংহ নামে, উনি আমার পরিচিত দুজন লোক এখানে বিশালগড় জেলে ছিলেন পাসপোর্ট কেসে। তো উনি বললেন যে বেল হয়ে গেছে, এখানে এসে টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে যাও। তো আমি ওদের যে যে ফিস আছে, ফিস দিয়ে আড়াই লক্ষ টাকা আমি গোপাল সিং সিনহা স্যারকে দিয়েছি। সিনহা স্যারকে দেওয়ার পরে ওরা ওই যে আমার পরিচিত লোক ছিল, ওনাদেরকে ছাড়িয়ে দেয়। এবার ওরা বলে যে জেলে গিয়ে ওখানে সই করে তোমার আত্মীয়দের নিয়ে যেও। এবার জেলে গিয়ে সই করে আত্মীয়দেরকে বের করার সময় আমাকে দুজন লোক ধরে, ওরা নামে পরিচয় দেয় যে আরশাদ মিয়া, আরশাদ মিয়া আরেকজন মিজানুর রহমান, মিজানুর রহমান নামে লোকটা আমাকে ধরে। এবার বলে যে তুমি কোথা থেকে এসছো? আমি বললাম যে আমি কলকাতা থেকে এসেছি আমার আত্মীয়কে নিতে। তারপরে বলে যে তুমি বাংলাদেশি লোকের তোমার কী করে পরিচয়, তুমি দালাল টালাল এইসব বলে। তারপরে বলে তুমি এদেরকে যে নিতে এসছো, আমার আমরা এই কেসের পয়সা পাবো। আমি বললাম পয়সা তো আমি গোপাল সিংহ স্যারকে দিয়ে দিয়েছি, উনি ফোন করেছিলেন আমাদেরকে, অর্ডার কপি দেখিয়েছিলেন, ওনাকে দিয়ে দিয়েছি। তারপরে ওরা কোনো মতে মানে না। তারপরে ওরা জোর করে আমাকে ওদের গাড়ির মধ্যে ভরে নেয়। ওদের একটা অ্যাশ কালারের গাড়ি ছিল, গাড়ির নাম্বার হচ্ছে zero four five six WagonR car, ওই গাড়ির মধ্যে ভরে নেয়। গাড়ির মধ্যে ভরে দিয়ে আমাকে এক লক্ষ টাকা ডিমান্ড করে। আমাকে বলে যে আমাকে এক লাখ টাকা দাও, আমি এই কেসে ফিস পাইনি, তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো। আমি তখন সেই অ্যাডভোকেটের সাথে কথা বলিয়ে দিই যাকে আমি টাকা দিয়েছি, ওনার নাম হচ্ছে গোপাল সিনহা। গোপাল সিনহা স্যারকে আমি ফোন করে কথা বলে দিই, কিন্তু ওরা কোনো মতে মানতে রাজি হয় না। ওরা বলছে আমরা জানি না, আমরা এই কেসে টাকা পাইনি, আমাকে টাকা দাও, না হলে তোমাকে ছাড়বো না, আমি তোমাকে মিথ্যা কেসে ফাটিয়ে ফাঁসিয়ে দেবো, মানব পাচার কেসে, এনডিপিএস কেসে, আর কিছু এনআইএ বলে বলেছিল যে এনআইএ এর কেসে ফাঁসিয়ে দেবো তোমাকে, তুমি মিনিমাম ছ মাস এখান থেকে বেল পাবে না, আর বিশ বছর তোমার সাজা হবে, এরকম বলে বলেছিল। তারপরে আমি এগুলো মানতে চাইনি, আমাকে জোরপূর্বক ওরা গাড়ির মধ্যে ভরে আর কাউকে কাউকে ফোন করে, ফোন করে আমাকে ভয় দেখায়, করে পুরো ওখানে আমার কাছে টাকা চায়। এবার সঙ্গে সঙ্গে আমি ওনাদেরকে আমি বললাম যে এত টাকা তো আমি কোথা থেকে পাবো, আমার বন্ধুর কাছ থেকে কথা বলিয়ে একটা তিরিশ হাজার টাকা আনিয়ে দিব। বললো যে তিরিশ হাজার টাকা নিয়ে ছেড়ে দেবে। তারপরে তিরিশ হাজার টাকা নেওয়ার পরে বলছে বাকি টাকা, বাকি সত্তর হাজার টাকা দাও। আমি বললাম আমি তো এখান তিরিশ হাজার টাকা জোগাড় করতে পেরেছি, আর দিতে পারবো না। তারপরে ওরা কোনো মতে রাজি হচ্ছে না। তারপরে আমাকে গাড়ির মধ্যে ঘোরায়, রাত্রে ভয় দেখায়, বলছে আমাদের এখানে ছেলেপুলে ডাকবো, আমাদের কাছে অস্ত্র বন্দুক আছে বলে, এরকম দেখায় হাতে, এগুলো আছে আমাদের কাছে, তোমাকে ছাড়বো না এখানে, আর তুমি এখান থেকে যেতে পারবে না। আর জেলের সামনে থেকে আমার ছবি তুলে নেয়, ছবি নিয়ে কাউকে কাউকে পাঠিয়ে দিয়েছে, আমার ভোটার আইডি কার্ডেরও ছবি তুলে নেয়, দিয়ে ভয় দেখায় যে তুমি ত্রিপুরার বাইরে যেতে পারবে না আমাদের যদি টাকা না দাও, এরকম বলে সারা রাত ভয় দেখিয়েছে। তারপরে সারা রাত আমাকে হ্যারাসমেন্ট করেছে, মেন্টালি টর্চার করেছে, কিডন্যাপ করে গাড়ির মধ্যে নিয়ে গেছে। তারপরে রাত দেড়টা থেকে দুটার সময় কারোর একটা বাড়িতে নিয়ে গিয়ে রাখে, সম্ভবত এটা মিজানুর রহমানের বাড়ি হবে, তো ওনার বাড়িতে নিয়ে রাখে। এবার ওখানে নিয়ে রেখে আমাকে রাতভর মেন্টালি টর্চার করে, হ্যারাসমেন্ট করতে থাকে। তারপরে সকালে আরও টাকার জন্য আরও ডিমান্ড করে। সকালে আরও একজন থার্ড পার্টির অ্যাকাউন্টে আবার কুড়ি হাজার টাকা নেয়। কুড়ি হাজার টাকা নিয়ে আমাকে সকালবেলা আগরতলা আশেপাশে, আগরতলা স্টেশনের আশেপাশে একটা জায়গায় ছেড়ে দেয়। ওই জায়গাটার নাম আমার অতটা খেয়াল নেই, ওই জায়গায় ছেড়ে দেয় আমাকে। যাদের অ্যাকাউন্টে টাকা নিয়েছি, দিয়েছিলাম, ওদের আমার কাছে ফোনপে ডিটেলস রয়েছে, থার্ড পার্টির অ্যাকাউন্টে আমার কাছে ফোনপে ডিটেলস রয়েছে, আমি স্ক্রিনশট নিয়ে এসেছি, কমপ্লেন লিখে নিয়ে এসেছি এখানে বিশালগড় পুলিশ স্টেশন যেখানে এসেছি, আমি এখানে কমপ্লেন করতে এসেছি। এর সঙ্গে এর কপি আমি একটা দেবো সিজিএমের কাছে, আর বার অ্যাসোসিয়েশনে আমি একটা কপি দেবো। ওখানেও যদি আমার কথা না মানে, তাহলে আমি সুপারিনটেন্ডেন্টের কাছে যাব। এবার আইনের রক্ষক হয়ে যদি আইনের ভক্ষকের মতো কাজ করে মানুষ, তাহলে কাকে বিশ্বাস করবে? আমরা আইনের সহায় চেয়ে একজন অ্যাডভোকেটের সাথে কাছে এসেছি। অ্যাডভোকেট তো ওরা অ্যাডভোকেট নয়, একদম রাউডিজম করেছে, আমাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমাকে রাত্রে আমাকে হোটেল পর্যন্ত, আমাকে আগরতলা যে ইয়ে রয়েছে, বটতলা রয়েছে, বটতলা আমার হোটেলেও যেতে দেয়নি। সারা রাত আমাকে টর্চার করেছে। আর এরা আমার কাছ থেকে এক লক্ষ টাকা, মিজানুর রহমান আর আরশাদ আর ওনাদের কিছু আত্মীয় ছিল, ওনাদের কোনো ফ্রেন্ড অন্যান্য লোকেরা ছিল, ওরা এক লাখ টাকা ডিমান্ড করেছিল। আমি এক লক্ষ টাকা দিতে পারিনি। ইনিশিয়ালি আমি থার্টি থাউজেন্ড দিয়েছিলাম, তিরিশ হাজার টাকা। আর সকালবেলা আজকে উনিশ তারিখে সকালে সকাল সাড়ে ছটা নাগাদ ওনাকে কুড়ি হাজার টাকা দিয়েছি। টোটাল পঞ্চাশ হাজার টাকা দিয়েছি। আমি পেমেন্টের স্ক্রিনশট সব এখানে অ্যাটাচ করে দিয়েছি। আর ওটা ওদের প্রি প্ল্যান ছিল, ওরা নিজেদের অ্যাকাউন্টে টাকা নেয়নি এই কারণে, ওরা নিজেরা ফেসে যাবে বলে থার্ড পার্টির অ্যাকাউন্টে টাকা নিয়েছে।